ভাষা সন্ত্রাসের প্রতিবাদে ধর্মতলায় তৃণমূলের অবস্থান বিক্ষোভ। দায়িত্বে তৃণমূলের চিকিৎসক সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, উপস্থিত মন্ত্রী শশী পাঁজা, বিধায়ক নির্মল মাঝি সহ অন্যান্যরা। একই মঞ্চে উপস্থিত তৃণমূলের চিকিৎসক সংগঠনের সদস্যরাও। তৃণমূলের চিকিৎসক সংগঠনের সদস্যরাও রয়েছেন। বাংলা ভাষার উপর সন্ত্রাস চলছে, আর এই নিয়ে শনি এবং রবিবার Trinamool Congress এর তরফে যে কর্মসূচি চলছে সেই কর্মসূচি সেই কর্মসূচিতে তৃণমূলের চিকিৎসক সংগঠনের সদস্যরাও উপস্থিত ছিলেন। কুণাল ঘোষ তিনি কি বলেছেন এই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে, শুনুন।
আজকে যখন বাংলার উপর আক্রমণ আসছে, কখনো বলছে টাকা দেব না, কখনো বলছে আবাসের টাকা দেব না, কখনো বলছে একশো দিনের টাকা দেব না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হচ্ছে, কখনো বাংলার বিরুদ্ধে আরো কুৎসা, আর সর্বশেষ কোনোভাবে মমতা ব্যানার্জিকে রোখা যাবে না, তাই সেনা নামিয়ে ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দাও।
সরাসরি যাব, শশাঙ্ক মণ্ডল রয়েছেন আমাদের প্রতিনিধি ধর্মতলা থেকে, ধর্নাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। শশাঙ্ক, যে প্রতিবাদ কর্মসূচি শনি এবং রবিবার ধর্মতলায় হয়, সেখানে কি ছবি আজকে দেখা গেল এবং আজ চিকিৎসক সংগঠনের যারা সদস্য, তৃণমূলের চিকিৎসক সংগঠনের সদস্যরাও এই মঞ্চে উপস্থিত ছিলেন, ঠিক কি বার্তা দিলেন তারা?
মাগো, তোমার আর কষ্ট হবে না। দেখবেন তাদের চোখে জল চিকচিক করবে আর শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আপনার পায়ের দিকে তাকাবে তারা।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে পশ্চিমবঙ্গ জুড়ে বাংলা ভাষা এবং বাঙালিদের ওপরে ভিন রাজ্যে তাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে Gandhi মূর্তির পাদদেশে অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছিল।
Let us change ourselves. Let us reform ourselves.
শনি ও রবিবার করে প্রত্যেক শনি ও রবিবার একটা মাস ধরে সেই অবস্থান কর্মসূচি চলবে গান্ধী মূর্তির পাদদেশে।
Let us give the service to that suffering humanity.
সেখানেই কিন্তু প্রত্যেকটা সপ্তাহ জুড়ে শনি ও রবিবার গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান কর্মসূচি চলছিল।
যাতে মানুষ বাড়ি যাওয়ার সময় আপনাদের শ্রদ্ধার সঙ্গে ভালোবাসা দিয়ে শুভেচ্ছা দিবে, আশীর্বাদ করবে, আর আপনার হৃদয়, আপনার মন ভরে যাবে, ভরে যাবে, ভরে যাবে।
প্রথমে লিগাল সেলের পক্ষ থেকে, তারপর জয় হিন্দ বাহিনীর পক্ষ থেকে, তারপর কিন্তু ক্ষেত ও মজদুরের পক্ষে, এবং কাল ছিল হচ্ছে কাল ছিল মাইনরিটি সেলের পক্ষ থেকে।
এই জন্যই ডাক্তার বাবুদের ভগবান বলে, দেবী বলে মায়েদের।
তবে আজ প্রোগ্রেসিভ হেলথ তারাও কিন্তু ডোরিনা ক্রসিং এ তারা কিন্তু অবস্থান কর্মসূচি করছে।
একটা ক্যাম্পেইন বিল্ড আপ হয়েছিল, গেল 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 রে, আরে কোথায় গেল?
তাদের উদ্দেশ্য একটাই, লক্ষ্য একটাই, বাংলা ভাষা এবং বাঙালি শ্রমিকরা তারা যখন ভিন রাজ্যে যাচ্ছে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে বাংলা ভাষায় কথা বলার দরুন, এবং বিভিন্নভাবে তাদেরকে কেন্দ্রীয় সরকার, বিশেষত ডবল ইঞ্জিন সরকার যে সমস্ত জায়গায় রয়েছে সেখানেই কিন্তু তাদেরকে শিকার করা হচ্ছে।
বঙ্গোপসাগরে পড়ে গেলাম নাকি গাছের উঁচু ডালা থেকে পড়ে গিয়ে আমাদের কোমর ভেঙে গেল? স্বাস্থ্য ব্যবস্থা আপনারা জানেন যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, ডক্টর মিস্টার মিসেস পূজা মিত্র, আমি একটা তথ্য দিচ্ছি, নিশ্চয়ই শশী জানে।
একইভাবে তাদের জলের লাইন বন্ধ করে, খাবার না দিয়ে, জল বন্ধ করে দীর্ঘক্ষণ না খাইয়ে রেখে এবং আরও মারাত্মক যে অভিযোগ, তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, এইরকম অভিযোগ কিন্তু সামনে আসছে।
ভারতবর্ষের তেইশটা রাজ্য,
এবং আমরা ভুলিনি উত্তম কুমার ব্রজবাসীকে কিভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছিল।
এই তেইশটি রাজ্যের মধ্যে Tamil Nadu
একই সঙ্গে মুর্শিদাবাদের বাসিন্দা মুর্শিদাবাদের বাসিন্দা তাকেও কিন্তু হেনস্থা করা হয়েছে।
advance in medical technology and treatment, সেখানে চিকিৎসার হারটা কি
এবং হাবড়ার বাসিন্দা গোলাম মণ্ডল, তিনি কিন্তু আতঙ্কে রীতিমতন মহারাষ্ট্রে কাজে গেছিলেন, সেখান থেকেই সেই আতঙ্ক, নাগরিকত্ব হারিয়ে ফেলার আতঙ্ক, পুলিশি হেনস্থা, তারই পরে কিন্তু তার মৃত্যু হয়েছে।
fifty five percent government, forty five percent বেসরকারি, পয়সা দিয়ে চিকিৎসা করতে হয়। কর্ণাটক ফিফটি ফিফটি, পঞ্চাশ ভাগ সরকারি, পঞ্চাশ ভাগ বেসরকারি।
এরপরেই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সোচ্চার হয়েছেন এবং কর্মীদেরকে তিনি লাগাতার আন্দোলন করে যেতে বলেছিলেন। সেই আন্দোলন কর্মসূচি গান্ধী মূর্তির পাদদেশে শনি ও রবিবার ধরে চলছিল। তবে সোমবার দিন একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, সেখানে কিন্তু
Andhra sixty five thirty five, Telangana fifty five forty five, Delhi রাজধানী only forty five government, fifty five private.
কেন্দ্রের বিজেপি সরকার তাদেরই হচ্ছে মদতে, তাদের হচ্ছে নির্দেশে সেনাবাহিনীর পক্ষ থেকে গান্ধী মূর্তির পাদদেশে সেখানে কিন্তু যে Trinamool কংগ্রেসের যে অবস্থান কর্মসূচির যে pandal সেটা কিন্তু তুলে দেওয়া হয়। তারই ফলে কিন্তু ডোরিনা ক্রসিংয়ে আজ Trinamool কংগ্রেসের হেলথ প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশন তাদের কিন্তু কর্মসূচি চলছে।
আর আমার বাংলা, ওই যে মেয়েটি দেখছেন বাম দিকে দেখুন,
সেখান থেকে রীতিমতন কেন্দ্রীয় সরকারের বেশ যে সমস্ত যেভাবে বাংলা পরিযায়ী শ্রমিক এবং বাংলা ভাষীদের ওপরে আক্রমণ করছে তারই প্রতিবাদ।
সাধারণ বাড়ির মেয়ে, গরিবের দুঃখ যন্ত্রণা যার বুকে বাজে,
এবং আরও একটা প্রসঙ্গ, থ্রেট কালচার, সেটাও কিন্তু তা নিয়েও কিন্তু একের পর এক আন্দোলন শানিয়ে যাচ্ছে Trinamool Congress.
মানুষের দুঃখ দেখলে যে রাস্তায় দাঁড়িয়ে পড়ে,
একইভাবে মঞ্চে কুণাল ঘোষ থেকে শুরু করে ডক্টর শশী পাঁজা, মানস ভূঁইয়া থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতৃত্ব, তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে পাথেয় করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করছেন আগামী ছাব্বিশের নির্বাচনে, যা কিন্তু রীতিমতো তাৎপর্যপূর্ণ।
কাছে ডেকে আদর করে, এই মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে একশোর একশো সরকারি হাসপাতালে বাইরে কোনো জায়গা নেই। আমরা মাথা উঁচু করে বলবো না,
এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ তা কিন্তু পাথেয় করে কর্মীদেরকে উদ্বুদ্ধ করছে এবং Trinamool Congress যে রাজপথে রয়েছে, তারা যে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নেতাজির বাংলা, মাতঙ্গিনীর বাংলা, এই বাংলায় যাতে বাংলা ভাষা বলার দরুন কোনো শ্রমিককে ভিন রাজ্যে যাতে আক্রমণের মুখে না পড়তে হয়, হেনস্থার মুখে না পড়তে হয়, তারই বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে এবং একটা যথেষ্ট বার্তা সামনে দিচ্ছে সাধারণ মানুষকে।
চিৎকার করে বলবো না অপপ্রচারের বিরুদ্ধে। ডাক্তার বাবুরা সবচাইতে উঁচু শিক্ষিত ডাক্তারি ছাত্ররা, আমি সৌরভকে দেখে আমার ছাত্র জীবনের কথা মনে পড়ে গেল। Sourav, I was the founder of Junior Doctor Association. I was the founder of All Bengal Medical Students Association.
ধন্যবাদ জানাবো শশাঙ্ক। সরাসরি ছিলেন ধর্মতলা থেকে আমাদের প্রতিনিধি শশাঙ্ক মণ্ডল। ভাষা সন্ত্রাসের প্রতিবাদে ধর্মতলায় যে প্রতিবাদ মঞ্চ, সেখানে তৃণমূলের শিক্ষক সংগঠনের তৃণমূলের শিক্ষক সংগঠনের সদস্যরাও, চিকিৎসক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। একই মঞ্চে উপস্থিত তৃণমূলের চিকিৎসক সংগঠনের সদস্যরা।
আজকে যখন বাংলার উপর আক্রমণ আসছে, কখনো বলছে টাকা দেব না, কখনো বলছে আবাসের টাকা দেব না, কখনো বলছে একশো দিনের টাকা দেব না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হচ্ছে, কখনো বাংলার বিরুদ্ধে আরো কুৎসা, আর সর্বশেষ কোনোভাবে মমতা ব্যানার্জিকে রোখা যাবে না, তাই সেনা নামিয়ে ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দাও।
ভাষা সন্ত্রাসের প্রতিবাদে ধর্মতলায় তৃণমূলের বিক্ষোভ অবস্থান, আর সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের চিকিৎসক সংগঠনের সদস্যরা। দায়িত্বে তৃণমূলের চিকিৎসক সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন।